আবারও আমরা এবছরে সবার শেষে চলে এসেছি চেটেপুটে ফুড ফেস্টিভ্যালে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এইটার লোকেশানটা হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে কিছুটা সোজা চলে আসবে, দেন রাইট হ্যান্ড সাইডে চলে আসবে। এসে কিছুটা গলির ভেতরে একটু একটু কাউকে লোকজনদের জিজ্ঞাসা করলেই ওনারা বলে দেবে। তারপর দেখো আমি একটু পেছন ঘুরে ঢং করতে যাচ্ছিলাম, ঢং করে বলবো ভাবে, কিন্তু এক ভদ্রমহিলার সঙ্গে এমন করে ধাক্কা খেলাম যে উনি আমাকে রীতিমতো বকুনি দিয়ে দিয়েছে। যাই হোক, বকুনি খেয়ে আমি চলে গেছিলাম সোজা টিকিট কাউন্টারে, যেখানে টিকিটের মূল্য ছিল মাথা পিছু কুড়ি টাকা করে। তোমরা টিকিট নিয়ে ঢুকতে না ঢুকতেই দেখবে এন্ট্রেন্সে এইরকম লাইভ কাউন্টারে চালের গুঁড়ো করা হচ্ছে, আর ওইখান থেকে সোজা চলে যাবে পিঠের কাউন্টারে। এইরকম লাইভ পিঠে বানিয়ে বিক্রি করা হচ্ছে, যেগুলোর প্রাইস ছিল প্রত্যেকটা রিজনেবল। আর এইদিকে দেখো তোমরা বিভিন্ন ফিশের আইটেমগুলো পেয়ে যাবে, যেমন লোটে মাছ ভাজা, ফিশে পকোড়া, ভেটকি পাতুরি, গন্ধরাজ চিকেন, বিভিন্ন আইটেমগুলো এখানে তোমরা পেয়ে যাবে। অ্যান্ড then আমরা চলে গেছিলাম আর অন্যান্য কাউন্টারগুলো কভার করার জন্য। তো তোমাদেরকে আমি প্রত্যেকটা কাউন্টার ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো কোনটার কি প্রাইস কি টেস্ট, সবগুলো তো আমার টেস্ট করা পসিবল না, তো যেটা যেটা আমার ভালো লাগে আমি একটু ট্রাই করে তোমাদেরকে অনেস্টলি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। এরপর দেখো এই শাওয়ারমার রোল এসছে, তো আমি এটা ট্রাই করার খুব ইচ্ছে ছিল, কিন্তু এখানে দেখো এত ভালো ভালো আইটেম ছিল, দেখে কাবাবের আইটেমগুলো, টেংরি কাবাব ছিল, তারপর এগুলো ছিল লেবানন, মানে নতুন নতুন কাবাবের আইটেমগুলো ছিল যেগুলো ফার্স্ট টাইম শুনেছি, তো ওইগুলো ট্রাই করার ইচ্ছে ছিল।
হ্যাঁ, দুটো খাবার হ্যাঁ,
দেন চকলেট কাউন্টার ছিল, সেখান থেকে আমার হাজব্যান্ড একটা চকলেট আমাকে গিফট করলো, মানে ফ্লাওয়ারের মধ্যে।
তো কোনটা দেবে বলো আমাকে?
এছাড়াও আদার্স অন্যান্য চকলেট নিয়ে নিয়েছি।
আর এটা কি আছে?
আর এইদিকে দেখো এইগুলো তোমরা কোরিয়ান ফুড ছিল, এইখানে ফিশ কেক ছিল, তারপর ফিশ রাইস নাকি কি বলে ওইগুলো ছিল।
ও, কোরিয়ান রাইস। এটা কি নলেন গুড় বলছিলে?
অ্যান্ড then দেখো এদিকে তোমরা বিভিন্ন সন্দেশের আইটেমগুলো পেয়ে যাবে, বেকড রসগোল্লা থেকে ধরে মিষ্টির ভ্যারাইটিস আইটেমগুলো তোমরা এখানে পেয়ে যাবে।
ওই ওই মিষ্টিটা খাও না, ওই একটা ওরা মনে হয় চালসা।
আর দেখো এত ভ্যারাইটিস মানে টাইপের সন্দেশ হয়, এই মেলাতে না আসলে তোমরা বুঝতেও পারবে না।
কোথায়
আর দেখে দেখো সিরিয়াসলি বলছি, আমি সন্দেশ হয়তো খুব একটা মিষ্টি টাইপের খাবার পছন্দ করি না, কিন্তু এগুলো দেখে খুব লোভনীয় লাগছিল।
কোথায়? ও সূর্য
তো তোমরা চাইলে এসে অবশ্যই ট্রাই করতে পারো। তবে এর মধ্যেও ছিল মোস্ট বিখ্যাত সেই সূর্যমোদকের জল ভরা তালশাঁস, যেটা সাইজটা দেখো, ভিডিওতে সাইজটা খুব একটা বড় আসছিল না, কিন্তু প্রাইস সাইজ ভ্যারাইটিস ছিল, ভ্যারাইটিস প্রায় সাইজের তোমরা এখানে আসলে পেয়ে যাবে।
কি ভ্যারাইটি এগুলো মিষ্টি সন্দেশ, কত সুন্দর। ওই ওইটাও তো মনে হয়,
অ্যান্ড then দেখো আরেকটাও পাশে কাউন্টার ছিল, এইগুলো ছিল বেকড রসগোল্লা, বেকড ছানার পায়েস, দেখতেও এত লোভনীয়, তোমাদেরও আশা করি দেখে জিভে জল চলে আসছে, তাই না?
এইটাও কি এটাও কি তাই?
তো যাই হোক, আরও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইদিকে ল্যাংচা ছিল, ঘিয়ে ভাজা, তারপর ছিল সীতাভোগ মিহিদানা, তারপর সরভাজা। এরপর চলে গেছিলাম আউদে। আউদের ছিল এইদিকে মাটন বিরিয়ানি, এই দিকটাই ছিল দেখো তেহারি।
এটা তেহারি, হ্যাঁ, আউদ আছে।
হ্যাঁ, আমার খুবই ইচ্ছে ছিল Tehari try করার।
Thank you.
আর এইদিকে ছিল মোগ বিরিয়ানি, যেটাতে পেয়ে যাবে চিকেন, এগ, আলু, আর এই দিকটাই ছিল শুধু আলু বিরিয়ানি।
এটা কি আছে? মোগ বিরিয়ানি।
কোনটার কি প্রাইস আছে সমস্ত কিছু দেওয়া ছিল।
এটা কি ভেজ বিরিয়ানি নাকি?
অ্যান্ড তারপর আমরা চলে গেছিলাম নিজামে, যে এখানে তোমরা বিভিন্ন কাবাব আইটেমগুলো পেয়ে যাবে দেখো।
আছে নিমাজের এটা বিরিয়ানি।
আর
ও, আর এগুলোতে কি আছে? স্টার্টার আইটেম, কাবাব।
এইগুলোতে কাবাবের আইটেমগুলো শো করা ছিল। আর বিরিয়ানিটা ভেতরের দিকে ছিল, যার জন্য বিরিয়ানিটা দেখাতে পারিনি।
টার্কি আইসক্রিম এসছে, টার্কি আইসক্রিমে যাবো।
আর এরপর তো আমরা চাউমিনে চলে গেছিলাম, কিন্তু চাউমিনে তখনও পর্যন্ত কোনো কাউন্টার ওপেন দেখিনি। আর এই দিকটায় দেখো বিভিন্ন কম্বোর আইটেমগুলো ছিল। আর এইদিকে ছিল ব্যাম্বো বিরিয়ানি, দেখো লাইভ বানানো হচ্ছিল, কিন্তু আমরা ট্রাই করিনি, যেহেতু গত বছরও ট্রাই করেছিলাম, আমার একটুও ভাল লাগেনি, সেই জন্য আর এবছর ট্রাই করার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু এবছর দাদা বৌদি চলে এসছে সেই জন্য। আর পাশেই ছিল দেখো পানের কাউন্টার, পানগুলো যা দেখতে ছিল না, আর বরফের ওপর সমস্ত পানগুলো সাজানো ছিল। আর এইদিকে শাওয়ারমার রোলগুলো রেডি হচ্ছিল, নিশ্চয়ই কেউ অর্ডার করেছে, বাট আমরা করিনি। কিন্তু খাবারের সিরিয়াসলি বলছি খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই কাবাব খাওয়ার পর প্রচুর পেট মানে ভরে গেছিলো, আর আমাদের পক্ষে খাওয়া পসিবল হচ্ছিলো না। আর এদিকে দেখো টার্কিসের সে আইসক্রিম চলে এসেছিলো, আর উনি আইসক্রিম নিয়ে বিভিন্ন খেলাধুলা দেখানোর চেষ্টা করছিলেন। দেন আমি চলে গেছিলাম আমিনিয়াতে। চলো চলো আমিনিয়াতে তোমাদেরকে দেখাচ্ছি কী কী আইটেম ওনারা এখানে নিয়ে এসছেন। তো প্রথমেই এখানে ছিল বাটার পনির, আর এই দিকটাই ছিল তারপর চিকেন চাপ, আর এই দিকে ছিল মাটন কষা, আর এইখানে ছিল ডেজার্টের আইটেমগুলো।
এটা কি আছে? ও, বিরিয়ানি। ও ওয়াও, বিরিয়ানিটা ওই
বিরিয়ানিটা ভেতরের দিকটাই ছিল, সেই জন্য আর দেখাতে পারিনি।
এটা কি তৈরি ওগুলো কি আছে?
দেন তারপর আমি চলে গেছিলাম ছত্রিশ ব্যঞ্জন বলে একটা কাউন্টার এসছে।
ও ও
তো এইখানে কিন্তু বিভিন্ন কম্বোর আইটেম ছিল, তারপর ছিল পোলাও, মাটন কষা, চিকেন কষা, আর এইটা ছিল হান্ডি মাটন।
আর হাঁড়িটা কি তৈরি হচ্ছে? ও, দেখি।
অ্যান্ড then আরেক হাঁড়িতে চলে গেছিলাম যেখানে ছিল ভাপা পিঠে। তার মানে বুঝতে পারছো তো হাঁড়ি আমাদের কত কাজে লাগে। হ্যাঁ, যে হাঁড়িতে তোমরা মাটন বানাতে পারবে সেই হাঁড়িতেই তোমরা আবার ভাপা পিঠেও বানাতে হবে।
নবদ্বীপের কোন দোকান?
যাই হোক, এরপর আমি চলে গেছিলাম নবদ্বীপের ক্ষীর দই পাওয়া যায় বলে এরকম একটা কাউন্টারে।
কাঁচা লঙ্কা। হ্যাঁ, নবদ্বীপের কোন দোকান?
তো ওনার কথা শুনে সিরিয়াসলি বলছি, আমার মনে হয়নি যে আদৌ ওনাদের নবদ্বীপে কোনো ব্রাঞ্চ আছে।
মধ্যমগ্রাম।
উনি বলেছিলেন মধ্যম গ্রামে ওনাদের আউটলেট আছে, তো নবদ্বীপে মানে খোলা হবে এরকম কিছু বলেছিলেন।
কোথায়?
যেহেতু আমি নিজে নবদ্বীপের মেয়ে, তাই আমি অতটা শিওর নই উনি আদৌ নবদ্বীপের কিনা। যাই হোক, অত তর্কে বিতর্কে গিয়ে লাভ নেই। দেন আমি চলে গেছিলাম চকলেট কাউন্টারে। তো চকলেটসগুলো ছিল দেখো এক একটা থেকে এক একটা, এখানে হট চকলেটও ছিল। আর উনি এখানে বলছিলেন যে এগুলো রাম চকলেট, ভটকা চকলেট, বিভিন্ন চকলেটসগুলো দেখে আমার খুব লোভ হচ্ছিলো। তারপর চলে গেছিলাম পান্ততীর্থ। এইটা ছিল কৃষ্ণনগরের, হ্যাঁ, একটা পাইস হোটেল। তো এইখানে এই ফার্স্ট টাইম আমি দেখছি সরভাজা সরপুরি এগুলো পাওয়া যায়, কিন্তু আমি জানতাম কৃষ্ণনগরে অধরই একমাত্র সরভাজা সরপুরি খুব ভালো, এদেরটা আমি কখনো ট্রাই করিনি। যাই হোক, হতেও পারে ওনারা নতুন লঞ্চ করতেই পারে। দেন আমি প্রোগ্রাম একটু দেখছিলাম, এইখানে ভালো করে স্টেজটাকে সাজানো হয়েছিল। ওই ইভিনিংয়ে প্রোগ্রাম হচ্ছিলো, প্রতিদিনই কিছু না কিছু প্রোগ্রাম হয়। আমি একটু দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। দেখতে দেখতে একটা আমরা বাট গন্ধরাজ বাটার ভেটকি ফ্রাই অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছিলো। তো তোমাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি, দেখো ক্লোজলি দেখানোর চেষ্টা করছিলাম যে ভেতরে ফিশটা কিন্তু খুব একটা বেশি ছিল না, আর খেতে আমার খুব ভাল লাগেনি, একটু তেতো তেতো টাইপের ছিল, যেটা প্রাইস নিয়েছিল ওয়ান টোয়েন্টি।
খুব একটা ভালো নয়, খুব একটা ভালো নয়। আবার আমাকে করো।
এরপর আমরা নিয়েছিলাম সেই বললাম লেবানন কে কাবাব বলে, যেটার প্রাইস ছিল দুশো টাকা, পিস ছিল পাঁচ পিস, কিন্তু পিসগুলো ছিল যথেষ্ট বড় বড় আর খেতে ছিল খুবই জুসি।
ছ পিস। কেমন?
আর সঙ্গে দিয়েছিল একটা ধনেপাতার চাটনি, যেটা ছিল একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, বেশ ভালো খেতে। আর আমার হাজব্যান্ডকে একটু বলছিলাম খাওয়ার পরে যে এই চিকেনটা খেতে কিন্তু খুব ভালো, তো তুমি একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখাও যে চিকেনটা কতটা জুসি। আমি দেখানোর চেষ্টা করছি, বাট এত গরম ছিল যে আমি চিকেনটা তোমাদেরকে ভেঙে ভেবেছিলাম দেখাবো, দেখাতে পারিনি। যাই হোক, চিকেন দেখাইনি তো কী হয়েছে, আমি একটা গরম ভাপা পিঠে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা ভেতরে নারকোল গুড় দিয়ে ভালো করে বানিয়ে দিয়েছে। আর এইটা ছিল কিন্তু বাংলাদেশের পিঠে, তাই তোমরা এখানে কি পাবে না বলো, বাংলাদেশ, কৃষ্ণনগর, নবদ্বীপ, ব্যারাকপুর, কলকাতার সমস্ত কিছু খাবার দাবার এখানে চলে এসেছে। দেন চলে গেছিলাম আমরা মিত্র ক্যাফেতে। মিত্র ক্যাফের আমরা একটা ফিশ ফ্রাই অর্ডার করে পার্সেল করে নিয়েছিলাম, আমরা ট্রাই করিনি, বাড়িতে নিয়ে যাবো বলে। দেন চলে গেছিলাম ফুচকা আলাতে, যেখানে তোমরা চিকেন ফুচকা, চকলেট ফুচকা পেয়ে যাবে। আর ওনাদের এবছরের নতুন দুটো ফুচকা নিয়ে এসছে, সেটাও এখানে শো করেছে। দেন আমরা নিয়ে নিয়েছিলাম দুটো কড়াইশুটির কচুরি আর সঙ্গে আলুর দম, যেটার প্রাইস ছিল সিক্সটি রুপিস। তো আমরা ওইটা পার্সেল করে নিয়েছিলাম দু প্লেট। আর এখানে দেখো নাইনটি নাইনে ভালো ভালো কম্বো পাওয়া যাচ্ছে, পোলাওয়ের সঙ্গে বাটার চিকেন বা চিকেন কষা, এরকম অপশনাল আছে, তোমরা যেটা ইচ্ছে নিতে পারো। তারপর আমরা চলে গেছিলাম সেই দাদা বৌদিতে। দাদা বৌদির এখানে মাটন বিরিয়ানি ছিল, তবে আমরা নিয়ে নিয়েছিলাম একটা স্পেশাল চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস ছিল তিনশো নব্বই টাকা, দু পিস চিকেন ছিল। তো আমরা ওইটা পার্সেল করে নিয়ে নিয়েছিলাম। আজকে এই পর্যন্ত, টাটা।